বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম শ্রেণীর নিজে করে অংশে তোমাদের সবাইকে স্বাগতম। যারা আমাদের এর আগের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের আগের ভিডিওগুলো দেখে আসবে এবং ছবি গণনা করে এবং খালি ঘরের সংখ্যা লিখি নিজে করে অংশের প্রথম অংশ থেকে তোমাদের সমাধান দিচ্ছি। যারা অভিভাবক আমার চ্যানেলটি দেখছেন নতুন ভাবে তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমরা প্রথমেই দেখি এটা, যেখানে ঘর দেওয়া আছে কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা। তাহলে 10 কয়টা, কটা 10, একটা দুইটা তিনটা, তাহলে 3 10। আর এখানে সংখ্যা আছে কত, 1 2 3 4, তাহলে 3 10। আর যদি 4 থাকে তাহলে আমরা কি লিখতে পারি, 3 10-এ 3 10 4 34, 3 10 4 34 লিখলাম। এবার এখানে আমরা দেখি তাহলে কটা 10 আছে, 1 2 3 4 5, 5 10। আর এখানে আছে কটা দেখি, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে আমরা এখানে লিখতে পারি 5 10 9 59, 3 10 4 34। এখানে আমরা কটা 10 দেখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, সাত, তাহলে 7 10 কত, 1 2 3 4 5 6 7, 7 10 7 77। এবার এখানে আমরা দেখি কটা 10, 1 2 3 4 5 6 7 8 9, 9 10। আর এখানে কটা আছে, 9 10 2, 9 10 2 কত, 92। 1 2 3 4 5 6 7 8 9। এভাবে গুনে নেবা, যেখানে কটা 10 আছে আগে গুনে নেবা। তাহলে এখানে 9টা 10 আছে আর এখানে সংখ্যা আছে কটা 2, সেই দুইটা। এবার আমরা দাগ টেনে মিল করবো। 4 10 9, কোন জায়গায় 4 10 9 আছে দেখো, 4 10 9, 4 10, এই যে এটির সাথে এটি বাজিয়ে দিলাম আংটা, দুই আংটা এখানে বাজিয়ে 4 10 9 49। তারপরে গেছে 5 10 7, 5 10 7, 5 আর 10, 5 10 7 57। তাহলে আমরা এই আংটার এই আংটা মিলিয়ে দিলাম, এই যে আংটা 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 মিলিয়ে দিলাম, 5 10 7 মিলিয়ে দিলাম। 8 10 2, 8 10 2 কোন জায়গায় আছে, 8 আর 2, দেখো 8 10 2 মানে 8 আর এই যে আংটা বাজিয়ে ছিল হ্যাংটারের সাথে আটকে দিলাম। 7 10 9, এই 7 10 9, 7 আর 9, 7 10 9 মানে 7 আর 9, 9 10 5 মানে 9 আর 5। এটা তোমরা নাও জানো তাও পারবা। 9 10 5 মানে প্রথমে 9 তারপরে 5, 7 10 9 মানে প্রথমে 7 আর তারপরে 9। মিলে দিলাম এটা আমরা। এবারে এটা আমরা দেখি মিলাই, 4 7, 4 7 মানে কি, 4 10 7, 4 10 7 কোন জায়গায় আছে দেখো, 4 10 7, তারপরে কাছে 6 10 6 আর 9 মানে 6 10 আর 9। তারপর 7 10 5 কোন জায়গায় আছে, 7 10 5, 7 10 আর 5, 9 10 9, 9 10 9 কোন জায়গায় আছে, এই যে 9 10 9, 8 10 9, 8 10 9, এই যে 8 10 9। দেখতে পাচ্ছেন? থেকে 40 পর্যন্ত সংখ্যাগুলো অঙ্কে লিখি, 25 থেকে 40 পর্যন্ত সংখ্যাগুলো আমরা অঙ্কে লিখি। দেখো 25 থেকে 40 পর্যন্ত সংখ্যাগুলো আমরা যদি অঙ্কে লিখি, আমরা আগে লিখে দিলাম। দেখো 3 নম্বর দিই, 25 থেকে সংখ্যাগুলো অঙ্ক লিখি বললে কত হয়েছে দেখো, 25 থেকে 40 পর্যন্ত সংখ্যাগুলো অঙ্কে লিখে বললে সংখ্যাগুলো দাঁড়িয়েছে 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। ওরা কি বলছিল? 25 থেকে 40 পর্যন্ত। আমরাও লিখেছি দেখো 25 থেকে 40 পর্যন্ত সংখ্যাগুলো অঙ্কে লেখা। এইটা হলো অঙ্কে লেখা। আর 42 থেকে 65 পর্যন্ত সংখ্যাগুলোকে গণনা করে এবং অঙ্কে লিখি। 42 থেকে 65 পর্যন্ত সংখ্যাগুলো যদি আমরা গণনা করি অঙ্কে লিখি, তাহলে দেখো সে তার ছকটা দাঁড়াইছে এমন। আমরা এই ছকটা দেখো আগেই করে রেখেছি তোমাদের জন্য, যাতে সময় অপচয় না হয় সেই জন্য ছকটা আমরা আগেই করে রেখেছি। দেখো প্রথমে দেখো 10-এর সাহায্যে গণনা, 10-এর সাহায্যে গণনা আর তারপরে অঙ্কে লিখি। 10-এর সাহায্যে গণনা করলে 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44, এক ঘরে বাড়ছে, 4 10 5 45, 4 10 6 46, 4 10 7 47, 4 10 8 48, 4 10 9 49, 5 10 50, 5 10 1 51, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4 54, 5 10 5 55, 5 10 6 56, 5 10 7 57, 5 10 8 58, 5 10 9 59, 6। আবার দেখো 5 10 9, 9-এর পরেই 6-এর ঘর চলে আসবে, 9-এর শেষ 5 10 9 হয়ে গেলে এবার 6-এর ঘর চলে যাবে, 9-এর পরে 0 10 আর 9, 6 10 60, 6 10 60, 6 10 1, 6 10 3 63, 6 10 4 64, 6 10 5 65। আমাদের চাইছিল গণনা করে অঙ্কে লিখে 60 থেকে 76 পর্যন্ত। এই যে 5 নম্বরে বলছে যে 60 থেকে 76 পর্যন্ত সংখ্যাগুলো গণনা করে অঙ্কে লিখে। এই সেম একইভাবে আমরা এইভাবে তাহলে পাই যাচ্ছি 60-এর প্রথমেই বসছে 60-এর ঘরটা। তাহলে 10-এর সাহায্যে গণনা করলে আমরা কি পাইছি দেখো, 6 10 60, 6 10 6 10 60, 6 10 1 61, 6 10 2 62, 6 10 3 63, 6 10 4 64। উপরে আমরা ছকের উপরে লিখেছি 10-এর সাহায্যে গণনা, আর এখানে লিখেছি অঙ্কে লিখি। 6 10 4 64, 6 10 5 65, 6 10 6 67, 66, 6 10 7 67। তোমাদের যে কোনো একটা ঘর তুলে দেবে, 10টা সংখ্যা লেখার জন্য তোমাদের তুলে দেবে। তার ছক্কাটা থাকবে, ছকে ছকে তোমাদের শুধু খালি বসাতে হবে, তোমাদের ছাড়া এভাবে লেখা থাকবে না। তোমাদের লেখা থাকবে যেভাবে, উপরে ছক্কাটা থাকবে যে এভাবে এরকম ভাবে ছক, এই ছকটা তোমাদের দেওয়া থাকবে এবং ছকের 10-এর সাহায্যে গণনা অঙ্কে লিখি এইটাও এই অংশটাও তোমাদের ছকে দেওয়া থাকবে। তোমরা খুলো এই নিচের অংশটা খালি তুলবা, এই নিচের অংশটা খালি তুলবা, 10টা ঘর দেওয়া থাকবে, ছক করে দেওয়া থাকবে তোমাদের। 6 10 8 68, 6 10 9 69, 7 10 70, 7 10 1 71, 7 10 2 72, 7 10 3 73, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6 76। তাহলে তোমাদের কি বললাম, দেওয়া থাকবে একটা ছক দেওয়া থাকবে, সে লেখা থাকবে যে 10-এর সাহায্যে গণনা করো এবং অঙ্কে লিখি। ধরো দেওয়া থাকলো যে 68 থেকে 76 পর্যন্ত, তাহলে তোমাদের এখানে এই লেখাটাও লেখা থাকবে, ছক গলা করা থাকবে, তোমরা শুধু খালি এই 6 10 8, 6 10 9 69, 7 10 70 এই সংখ্যাগুলো খালি লিখবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা অভিভাবক আমাদেরকে দেখছেন চ্যানেলটা, তারা আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন এবং আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।